দেখুন বন্ধুরা, রাজ তো প্রচণ্ড ভয় পায় ব্যাঙে, ওর সাথে একটা প্র্যাঙ্ক করব। রাজ, তুই কি ঘুম থেকে উঠবি না?
হুম, দাঁড়াও,
তোর যোগা স্যার আসবে।
পরে উঠছি।
রাজ, একটা ব্যাঙ আছে এখানে, দেখবি আয়। রাজ, একটা ব্যাঙ এসছে ঘরের মধ্যে, দেখবি আয়, কি সুন্দর গোল্ডেন কালারের। আয় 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 আয়। কই রে ব্যাঙটা? দেখ দেখ, তোর ঘুম ভেঙে যাবে, দেখ।
কোথায় ব্যাঙ? উম,
দেখতে পেয়েছিস?
উম।
এই ব্যাঙটা যদি তোর গায়ে ছেড়ে দিই এখন
কি করবো, আমি পালাবো একদম।
পালাবি?
উম।
নে নে, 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 নে। আহা, দেখলি? এ ভগবান, বড় ফ্যান সব ফেলে দিয়েছে। এ বাবা, এ বড় ফ্যানটা ভেঙে গেল নাকি রে? এ দেখো কাণ্ড, বড় ফ্যানটা ভেঙে দিলি। দেখি তার ঘাড় নড়নড় করছে মনে হচ্ছে। এ ভগবান, এ বাবা, দেখ আমি তোর গায়ে ব্যাঙ ছাড়িনি রে বাবা, মিছি মিছি করতে গিয়ে আমার ফ্যানের অবস্থা খারাপ করে দিল।
ভালো লাগে।
যা, কেঁদে গেছে রে বাচ্চাটা। হা ভগবান।